আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমিকরা। এশিয়া কাপ 2025 মানে উত্তেজনা ঝড়, আর সেই ঝড়ের সবচেয়ে বড় ম্যাচগুলোর একটি হলো বাংলাদেশ বনাম ভারত। আজ আমরা জানবো এই ম্যাচের বাংলাদেশের পরিকল্পনা কি হতে পারে, কোন কৌশলগুলো কাজে লাগানো যেতে পারে এবং কিভাবে টাইগাররা ভারতের মতো শক্তিশালী দলের সামনে দাঁড়াবে। প্রথমে একটু দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের বর্তমান অবস্থা। এই দলের নেতৃত্বে আছেন লিটন কুমার দাস, তার সঙ্গে রয়েছেন তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন, নুরুল হাসান, মাহিদি হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম। এই স্কোয়াডে লুকিয়ে আছে বাংলাদেশের জয়ের সম্ভাবনা। এখন আসুন দেখি এই খেলোয়াড়দের নিয়ে কিভাবে পরিকল্পনা সাজাতে পারে বাংলাদেশ। শুরুতেই ইন্ডিয়ার বিপক্ষে উইকেট শিকার করতে হবে, তার কারণ হলো ভারতের ব্যাটিং লাইন আপ শক্তিশালী। তাই বাংলাদেশের প্রথম লক্ষ্য হবে শুরুতে উইকেট নেওয়া। নতুন বল হাতে তাসকিন আহমেদ, নাসুম আহমেদ এবং মাহিদি হাসান ভারতের ওপেনারদের উপর চাপ তৈরি করতে পারে। শুরুতে 2-3 উইকেট পড়লে ভারতের মিডল অর্ডারের উপর চাপ নেমে আসবে। দ্বিতীয়ত, বাংলাদেশের ওপেনিংয়ের দ্রুত রান করা। বাংলাদেশের ব্যাটিংয়ের ওপেনিং খুবই গুরুত্বপূর্ণ। সাইফ হাসান, তানজিদ হাসান তামিম যদি প্রথম 6 ওভারে দ্রুত রান তুলতে পারে তাহলে মিডল অর্ডারের ওপর চাপ কমে আসবে। বড় ম্যাচে শুরুটা ভালো হলে শেষ পর্যন্ত স্কোর বড় হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার আসি মিডল অর্ডার নিয়ে। মিডল অর্ডারে বাংলাদেশের দলকে ধৈর্যের সাথে খেলতে হবে, তার কারণ হলো ভারতের বোলিং আক্রমণ মিডল ওভারে শক্তিশালী। তাই তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেনদের দায়িত্ব থাকবে ইনিংস গড়ে তোলার। ছোট ছোট পার্টনারশিপ তৈরি করলেও রান রেট ধারাবাহিকতা ধরে রাখতে হবে। শেষের দিকে জোরালো ফিনিশিং করলে স্কোর 160 থেকে 180-র উপরে নেওয়া সম্ভব হবে বাংলাদেশ দলের। এবার আসি স্পিন নিয়ে। স্পিন দিয়ে রান আটকে রাখতে হবে, তার কারণ হলো বাংলাদেশের স্পিনাররা নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন, মাহিদি হাসান মাঝের ওভারে রান আটকে রাখলে ভারতের ব্যাটিং রান রেট কমে আসবে এবং উইকেট পেলে আরও ভালো। এই জায়গায় হতে পারে ম্যাচের মোড় ঘোরানোর সময়। এবার বলবো ডেথ ওভার নিয়ে। ডেথ ওভারে ভিন্ন কৌশল ব্যবহার করতে হবে বাংলাদেশ দলের। শেষের 4-5 ওভার মুস্তাফিজুর রহমান কাটার, তাসকিন আহমেদ ইয়র্কার, এগুলো হবে বাংলাদেশের অস্ত্র। ডেথ ওভারে যত কম রান দেওয়া যাবে ভারত তত বেশি চাপের মুখে পড়বে। এই জন্য ভালো কিছু করতে চাইলে বাংলাদেশ বোলারদের এই জায়গায় মনোযোগ দিতে হবে এবং খুব গুরুত্বের সাথে। এবার আসি ফিল্ডিংয়ের গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে। বড় ম্যাচে একটি ক্যাচ বা একটি রান আউট ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। তাই বাংলাদেশের ফিল্ডিং 100% দিতে হবে। ডাইরেক্ট থ্রো, বাউন্ডারি সেভ, প্রত্যেকটি মুহূর্ত সতর্ক থাকতে হবে।
সর্বশেষ বলতে চাই, মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বাংলাদেশ দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হলো, ভারতের মতো বড় দলের বিপক্ষে খেলতে হলে মানসিক শক্তি ও আত্মবিশ্বাস সবচেয়ে জরুরি। বাংলাদেশের খেলোয়াড়রা যদি আত্মবিশ্বাস থাকে, একের ওপর সাপোর্ট করে আর ছোট ছোট ভুলগুলো এড়িয়ে চলে, তাহলে যে কোনো বড় চমক তৈরি করার সম্ভাবনা থাকবে বাংলাদেশ দলের। এবং সব থেকে মজার ব্যাপার হলো, আমরা আগে দেখেছি বাংলাদেশের টাইগাররা চাপে থেকেও বড় বড় দলকে হারিয়েছে। বন্ধুরা, আজকে এটাই ছিল বাংলাদেশের সম্ভাব্য পরিকল্পনা ও ভারতের বিপক্ষের কৌশল। শুরুতে উইকেট, ব্যাটিংয়ের স্থিরতা, স্পিন দিয়ে রান আটকে রাখা, ডেথ ওভার নিয়ন্ত্রণ, এগুলো ঠিকঠাক করতে পারলে টাইগারদের জয় কেউ আটকাতে পারবে না। আপনারা কি মনে করেন এই ম্যাচের কে হবে উইনার? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন বাংলাদেশের ক্রিকেটের প্রতিটি আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।